ড্রেস শুরু হবো আর কদিন পরে ব্লাউজ হয়ে যাবো গা। ও বাবা, বাবা আমার স্কুলে শুরু হয়েছে দেখো, আমি স্কুল ড্রেস পারো গাইতে কিমনে যাবো স্কুল, তুমি আমার একটা স্কুল ড্রেস কিনে দাও, বানাই দাও।
তোমার স্কুল ড্রেস ছোট হবো না কি হবো? এক ক্লাসে তুমি 10 বছর যদি থাকো তাহলে তো তোমার স্কুল ড্রেস ছোট হবোই। আমরা আগে স্কুলে গেছি, গেঞ্জি গাও দেখেছি, তারপর শার্ট শুট দামি দামি জিনিস আসলো না, প্যান্ট ছিল না।
আগের দিনে তো মানুষ কি গাইতে কি না কি করছে আগের দিনে, আগের দিনে। তাহলে তুমি আমার স্কুল ড্রেস কিনে দেবে না, আমি শুরু স্কুল ড্রেস গাইতে কেমনে যাবো? তুমি নিজে একটু চিন্তা করো, আমার মানুষ মন আছে না।
না বাবু, আমি স্কুল ড্রেস তোমার বানাই দেওয়া না। তুমি এক ক্লাসে যদি 10 বছর থাকো তাহলে কিমনে তোমার স্মরণ নাই তো।
এক ক্লাসে 10 বার থাকি, দেখো গা কত মানুষ আছে এক ক্লাসে একবার সারা জীবন কাটাইতেছে, বুড়ো হয়ে গেতেছে গা। আমি 10 বার 10 বার থাকি, 10 বার থাকি এক ক্লাসে 10 বার থাকি। আমি কি করবো? আমি তো অঙ্ক পাই না বেশি।
रुको जरा, सबर करो।
गजब बेइज्जती है।
কিরে তুই মন খারাপ করে বই আছিস কি? স্কুলে যাস নাই? কেমনে স্কুলে যাবো আমি, কেমনে স্কুলে যাবো? দেখ না ভাই, দেখ আমার স্কুল একবার শুরু হয়ে গেছে, মানুষ দিয়ে হাসাহাসি করে। শোন শোন, এক ক্লাসে 10 বার যে তুই থাকস, তোর কি কোনো লজ্জা শরম আছে? তোর কি কোনো লজ্জা শরম আছে? হ্যাঁ, তুই বাবুর মতো কইতাছস 10 বার ফেল করছি, 10 বার ফেল করছি, এক ক্লাসে 10 বার থাকলে স্কুল শুরু হবো না কি হবো? তুমি বাবা তো ঠিক হয়েছে, তুমি এক ক্লাসে 10 বার থাকবা, তোমার স্কুল শুরু হবো না বড় হবো? হ্যাঁ হ্যাঁ, তোমার তো এখনকার বিয়ের বয়স, তুমি এক ক্লাসে 10 বার আছো, স্কুলে শুরু হবো না বড় হবো? আর পাগলা, তুই পড়াশোনা বাদ দে রে ভাই, আমার সাথে খেত কাম কর, আমার সাথে তুই খেত কাম কর, আমার একলা একলা ভাল লাগে না। তুই তো আমার শত্রু, তুই তো আমার শত্রু, সারা জীবন আমার খেত কাম করো না যাবা। হ্যাঁ, আমার খেত কাম করবো না যাবা, তোমার তো চালি আমি বুঝি, বুঝি না আমি তোমার চালি আমি। হ্যাঁ, একলা একলা তো কষ্ট হয় যে আমার না যাবা। আমি স্কুলে যাই এটা তোমার পছন্দ হয় না, আমি স্কুলে যাই তোমার এটা পছন্দ হয় না। ভাই চল খেত কাম করি, একলা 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 আর পাইতাছি না, বাদ দে এখন একটু বাদ দে, স্কুল ড্রেস শুরু হবো আর কদিন পরে ব্লাউজ হয়ে যাবো গা। আমি এই স্কুল ড্রেস গেছে এখন কেমনি স্কুলে যাবো আমি? এত শুরু হয়ে গেছে গা, এত শুরু হয়ে গেছে গা। আরে কান্দিস নে, চল। ধর শালা আদুর ভাই, আদু ভাই, আদু ভাই, কত আদু ভাই আছে আমার মতো বাবা কইরা আছে।